নমস্কার সুপ্রিয় দর্শক, আমি মিঠুন আর আপনাদের সবাইকে আমাদের YouTube channel M M crazy টিভির পক্ষ থেকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমি এসেছি বিলপার এস এস এন্টারপ্রাইজ। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন এস এস এন্টারপ্রাইজ। তো ডিসক্রিপশনে ওনাদের ফোন নাম্বার এবং ডিটেলস দেওয়া থাকবে, আর সেখানে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ধরনের ডিজাইনের আপনাদের পছন্দ মতো ডেকোরেটিভ আপনারা ঠাকুরের সিংহাসন পেয়ে যাবেন। তো চলুন আর দেরি না করে আমরা ভিডিওটি শুরু করি। আপনাদেরকে আমি আবারও অ্যাড্রেসটা বলে দিচ্ছি এবং দেখিয়ে দিচ্ছি। তো সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এস এস এন্টারপ্রাইজ। এদিকে আপনাদের রাধামাধব রোড হয়ে আপনারা আসতে পারবেন। এখানে Roshni gas agency, Roshni gas এজেন্সির ঠিক সাথেই হচ্ছে এস এস এন্টারপ্রাইজ। তো চলুন আমরা ভিতরে যাই, ভিতরে গিয়ে ঠাকুরের খুশিগুলো দেখার চেষ্টা করবো। তো এই যে সিংহাসন দেখতে পাচ্ছি, এটার দামটা কত আছে?
এটার দাম আপনার ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা না? এটা সাইজ কত?
এটা হলো দেড় ফুট বাই দুই ফুট।
দেড় ফুট বাই দুই ফুট। তো সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এখানে একটা গণেশের লাইটও দেওয়া আছে। তো এটার দাম মাত্র হচ্ছে ছয় হাজার টাকা। তো আপনারা আর দেরি না করে অবশ্যই চলে আসুন ওনাদের দোকানে, রাধামাধব রোড, বিলপার। আর ডেসক্রিপশনে ওনাদের ফোন নাম্বার দেওয়া থাকবে। চলুন আরও কয়েকটা জিনিস দেখে নেই। আরও এই যে আরেকটা খুব সুন্দর ঠাকুরের সিংহাসন, তো এটার দামও আমরা জানার চেষ্টা করব ওনার কাছ থেকে। দাদা, এটার দামটা কত আছে?
এটার দাম পড়বে আপনার আঠাশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা।
আঠাশ হাজার।
এই দেখুন খুব সুন্দর, ভিতরে ময়ূরের পঙ্খ দেওয়া আছে, লাইট দেওয়া আছে, অনেক সুন্দর সুন্দর। তো আপনারা দেখি ডয়ারটা খুলে দেখান তো। এই দেখুন চারটা ডয়ার দেওয়া আছে, খুব সুন্দর। ওয়াও, চ্যানেল উনেল লাগানো আছে। ওয়াও, আঠাইশ হাজার টাকা না? তো আঠাইশ হাজার টাকার মধ্যে আপনারা খুব সুন্দর একটা ঠাকুরের সিংহাসন পেয়ে যাবেন। তো এই দেখুন উপরে আরও দুইটা, এগুলার রেট কি আছে?
ছয় হাজার।
এগুলা ছয় হাজার করে না? ও thank you, thank you, খুব সুন্দর। তো এই যে সিংহাসনটা বড় ওম দেওয়া আছে, এটার দামটা কত দাদা?
ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার না? এটার মধ্যে কি কি আছে ফেসিলিটি?
ড্রাইভার আছে,
ডয়ারটা দেখান না।
এখানটা লাগানো হয়েছে না,
চ্যানেল লাগানো না সব?
চ্যানেল লাগানো।
বাহ। আর এগুলার ওয়ারেন্টি কত দিনের আছে?
ওয়ারেন্টি মোটামুটি পঁচিশ বছর পর্যন্ত আপনার।
পঁচিশ বছর পর্যন্ত। তো আপনারা মোটামুটি ওনাদের কথা মতো যে পঁচিশ বছরের পর্যন্ত আপনারা ওয়ারেন্টি পেয়ে যাবেন। যদি কোনো প্রবলেম হয় তাহলে আপনারা ওনারা সেগুলাকে ঠিক করে দেবেন, এবং যদি কোনো পার্টস নষ্ট হয় তাহলে সেগুলোর পয়সা লাগবে, বাকি সার্ভিস আপনারা ফ্রিতে পেয়ে যাবেন। এটার দামটা কত আছে দাদা?
এটা ছাব্বিশ হাজার।
এটাও ছাব্বিশ হাজার না? বা খুব সুন্দর দেখতে পাচ্ছেন। এই যে এটার মধ্যেও চারটা ডয়ার আছে, এই যে খুব সুন্দর ডয়ারগুলো।
এলইডি লাইট আছে তো,
হুম, লাইট আছে, ফ্যান্সি তো।
ফ্যান্সি লাইট আছে, লাইট নষ্ট হলে চেঞ্জ করা।
হুম হুম খুব সুন্দর, খুব সুন্দর। এই যে আরেকটা খুব সুন্দর, এটা অনেক উঁচু দেখতে পাচ্ছি। ওয়াও, এটার দামটা কত আছে দাদা?
এটা উনিশ হাজার।
উনিশ হাজার। এটার মধ্যে কয়টা ডয়ার আছে?
তিনটা টাকা।
তিনটা ডয়ার, সব চ্যানেল লাগানো।
হ্যাঁ,
ওয়াও, আর ফ্যান্সি লাইটও লাগানো আছে, খুব সুন্দর। এই যে এটা হচ্ছে সবচেয়ে বড়। এটার দামটা কত আছে বড়টা?
এটার দাম তিরিশ হাজার পাঁচশো।
একত্রিশ হাজার পাঁচশো। তো সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় কুর্সি, মাত্র ত্রিশ হাজার পাঁচশো টাকা। আশা করি আপনারা শিলচরে আর কোথাও পাবেন না, ওনাদের কাছেই আপনাদের আসতে হবে যদি এরকম আপনাদের ডেকোরেটিভ ঠাকুরের কুর্সি কিনতে হয়। তো আপনারা অবশ্যই ওনাদের সাথে যোগাযোগ করবেন। এই যে আরও একটা, এটার দামটা কত আছে?
এটার দাম পড়ে আপনার বাইশ হাজার।
বাইশ হাজার না? এটার মধ্যে ডয়ার আছে, এটার মধ্যে দুইটা ডয়ার না?
হ্যাঁ, দুইটা।
দুইটা। বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। তারপরে এই আর একটা দেখতে পাচ্ছি, এটার দামটা কত?
এটা উনিশ হাজার।
এটা উনিশ হাজার না? এটার মধ্যে দুইটা চ্যানেল লাগানো ডয়ার আছে। বা কালারটা খুব সুন্দর কালার। বাহ, তো সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, হুম, এই যে শিব এবং দুর্গা, খুব সুন্দর হোয়াইট কালারের মধ্যে। এটার দামটা কত আছে দাদা?
পনেরো হাজার।
পনেরো হাজার। এটার মধ্যে দুইটা ডয়ার আছে না?
হুম,
হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর, গ্রেট গ্রেট। এই যে আরেকটা, এটার দামটা কত আছে?
এটা পনেরো হাজার।
এটা পনেরো হাজার না? খুব সুন্দর গণেশ আপনারা দেখতে পাচ্ছেন, খুব ভালো লেগেছে। তো এটার মধ্যে দুইটা ডয়ার দেওয়া আছে। তো সুপ্রিয় দর্শক, আপনারা দেখলেন, আপনাদেরকে সবগুলো দেখানোর চেষ্টা করেছি। অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ঠাকুরের সিংহাসন আপনারা এখানে পেয়ে যাবেন। তো আর দেরি না করে অবশ্যই আপনারা ওনাদের সাথে যোগাযোগ করুন। আপনাদের ডিসক্রিপশনে ওনাদের ফোন নাম্বার দেওয়া থাকবে এবং Address দেওয়া থাকবে, ওনাদের সাথে যোগাযোগ করে অবশ্যই আপনারা চলে আসবেন। একদম যাচাই করে আপনাদের পছন্দ মতো সামগ্রী আপনারা ওখানে পেয়ে যাবেন। তো তো সুপ্রিয় দর্শক, আপনাদেরকে সবগুলো দেখানোর চেষ্টা করেছি, আশা করি আপনাদের ভালো লেগেছে। তো ডেসক্রিপশনে ওনাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই ওনাদের সাথে যোগাযোগ করবেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। আজকের মতো আমি ভিডিওটি এখানে শেষ করছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বাই।